কালেকশনটা জমা করবেন সামনে, আমরা একটু কথা বলি। বলা কি, বলা তো হচ্ছে যে আপনারা সহায়তা করেন, সহযোগিতা করেন।
দিয়ে আইলেন না, দিয়ে এলো। হাসি আছে ভাগ্নে আমার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, মুসল্লিবৃন্দ, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের লাখো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের 30 দিন রোজা রাখার পরে আজকে আমাদের ঈদের নামাজ আমরা সকলে এসে আদায় করতে পারলাম, এই সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি আশা করবো যে আমাদের এই ঈদগাহ মাঠে আমরা ছোটবেলায় যখন দেখেছি এই মাঠে সামনের কাতারে অনেক লোক নাই, আমরা এই লোকগুলোর জন্য দোয়া করব। আমরা দেখি পুরাতন ইমাম সাহেব, আমাদের আগের ইমাম, আমাদের সম্মানিত আগের কমিটিবৃন্দ যারা এই পৃথিবীতে চলে গেছেন, তাদের রুহের মাগফিরাত আমরা দোয়া করবো। কি বলেন?
হ্যাঁ বলবো।
অনেক মুসল্লি ছিল এই মাঠে, কিন্তু এই লোকগুলো দেখতেছি এই মানুষগুলোর মনে হয় যে 50% মানুষকে আমরা হারিয়ে ফেলছি, 50% লোককে আমরা দেখতেছি না। দেশের আপনারা জানেন দেশের অবস্থা ইনশাআল্লাহ এখন আইন শৃঙ্খলা অবস্থা অত্যন্ত ভালো। আমরা দোয়া করবো যে এই অবস্থা আল্লাহ পাক যেন বজায় রাখেন। বিভিন্ন দেশের বিভিন্ন এলাকার মানুষ শহীদ হয়ে গিয়েছেন, আমরা এই মাঠ থেকে বাংলাদেশের শান্তি কামনা করছি এবং বিভিন্ন এলাকাতে ভাইরা শহীদ হয়ে গিয়েছেন তাদের আমার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক সকলকে যেন ভালো রাখেন।
হয় না, এটা লেখা উঠবে, টিপ দেওয়া লাগবে লালটা। হয়েছে হয়েছে, আবার
গামছাটা সামনে নিয়ে এসে আমরা একসঙ্গে করি গামছা।
খালি টিয়াগুলো পকেটত ভরবা নিচ্ছে, এখানে কই
গামছাগুলো সামনে নিয়ে আসেন।
এই গেলা বাজার যা কি কম, সব মানুষ খালি বাড়ি খাই ফেলে। হ্যাঁ ভাই, ও ভাই, এইভাবে টিয়াগুলো বড় ধরবা নিচ্ছে, হ্যাঁ এইভাবে ভরবা নিচ্ছে। ও যারা চিকিৎসার কথা কয়, চিকিৎসার
আমরা সবাই বসি, এখন দোয়া হবে, এখন দোয়া হবে, সবাই বসে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা দাঁড়িয়ে আছে একটু বসে যাই, এখন দোয়া হবে, এখন দোয়া হবে, দাঁড়ানো লোকজন বসে যায়। মাইকের আওয়াজ কি যায় পিছনে?
মাইকের সাউন্ড কম।
এখানে যে বলা আছে যে দাঁড়ানো লোকজন বসে যায়, মনে কথা শোনে না ওরা। সবাই একটু বসে যায়, এখন দোয়া হবে, এখন দোয়া হবে, সবাই বসে যায়।
পাঠিয়ে দেন। আপনারা কথা বলবেন না, হুজুর গুরুত্বপূর্ণ কথা বলবে, আপনারা শুনবেন। এটা তো মানে কোরবানির ঈদ না, এটা হচ্ছে ঈদুল ফিতরের ঈদ। এখানে অসুবিধা নাই, আপনারা তো খাওয়া আসছেন, কিছু একটু ধৈর্য ধরে থাকেন আপনারা, তাতে মাঠ উপকৃত হবে। আপনারা যদি ধৈর্য ধরে থাকেন তো মাঠটা উপকৃত হবে।
হ্যাঁ, বয়ান কিছু নাই, দোয়া হবে এখন। বয়ান নাই, দোয়া হবে, আপনারা বসেন দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কাছে দোয়া চেয়েছে, আপনাদের কাছে দোয়া চেয়েছে আমাদের এই ঈদগাহের সাবেক সভাপতি মহোদয়, আমাদের সাবেক সভাপতি মহোদয় আপনাদের কাছে দোয়া চেয়েছে। উনি অসুস্থ মানুষ, বয়োবৃদ্ধ মানুষ, তার সুস্থতার জন্য আমরা দোয়া করব। সেই সাথে আমাদের জামাতের একজন কাবা শরীফ গিয়ে আল্লাহর মেহমান হিসাবে হজের নিয়ত করেছে, আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তার পথের যাওয়া আসার সব বিপদ থেকে মুক্ত রেখে নিরাপদে পৌঁছার ব্যবস্থা করে দেন। তার হজকে আল্লাহ যেন হজে মাবরুর হিসেবে কবুল করে নেন, সবাই বলে আমিন।
দোয়া হবে, অনেকেই দোয়া চেয়েছে, সকলের জন্য দোয়া হবে। মাঠে যারা বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে সময় শ্রম দিয়ে সহায়তা করছেন তাদের জন্য দোয়া করা হবে, দোয়া এখনই হবে। আমি সংক্ষেপে একটি কথা বলবো। প্রথম কথাটা হচ্ছে, আমার পিছনে কি কথা শোনা যায়? আচ্ছা, যদি পিছনে কথা শোনা যায় তাহলে আমার এইখানে একটা প্রশ্ন। আমাদের বারবার বলতেছি যে সামনে কাতারগুলো সমান করে দাঁড়াই, একটু চাপাচাপি হয়ে দাঁড়াই। পিছনে যে লোকগুলো দাঁড়ানো ছিল প্রত্যেকটা কাতারে যদি 10 জন করে লোক ঢোকে, 20টা কাতারের 20 জন লোক হলে তো 200 লোক হয়, তিনটে কাতার তো এমনি তৈরি হয়ে যায়। এই কথাটা বোঝা গেছে? কিন্তু সেই কাজটা করতেই তো আমরা অনেক সময় ক্ষেপণ করলাম। এরপরে আপনাদের বারবার বলা হচ্ছে যে আপনাদেরকে কাতারের মধ্যে যুক্ত করা লাগে কেন? আপনার নিজ দায়িত্বে কাতারে দাঁড়িয়ে যাবেন। এটাকে মাঠ কমিটির কোনো দায়িত্ব নেই আপনাদেরকে ধরিয়ে নিয়ে, নিজের কোনো দায়িত্ব নাই। আপনার নিজে কোথায় জায়গা পাবেন, কিভাবে দাঁড়াবেন সেটা আপনি একটু ব্যবস্থা করবেন, মাঠ কমিটি সহায়তা করবে। আপনি যদি একেবারে স্টিলের মতন দাঁড়িয়ে থাকেন তাহলে নড়বো না চড়বো না, কমিটি আসুক তারপরে। তাহলে আমার তো মনে পড়ে একটা ঘটনা মনে পড়ে, এক দেশের এক বাদশাহ আর উজির, একটু গন্ডগোল লাগছে। উজির বলছে, জাহাপনা, এ দেশের সবাই তার বউয়ের কথা মতন চলে। বাদশাহ বলছে, যদি এই কথা উজিরের কথা যদি আমি সায় দেই তাহলে এই জনগণের মধ্যে তো আমিও একজন, তাহলে আমিও। উজির বলছে, না তাই হয়, বিশ্বাস যদি না হয় আপনি প্রমাণ করে দেখেন। যদি প্রমাণ করতে না পারে তাহলে রাজা তো মান সম্মান চলে যায়। ঠিক আছে, রাজ দরবার অনেক লোক একখানে করছেন, করার পরে রাজা ঘোষণা দিচ্ছেন, কারা কারা স্ত্রীর কথা মতন চলেন তারা একদিকে যান। যাচ্ছে বাদশা তো অপমানিত হয়ে যাচ্ছেন, একজন লোক একদিকে দাঁড়িয়ে আছে। বাদশা বলছে, যাক একটা লোক তো আমার সাপোর্টার আছে, এইটা দিয়েই আমি প্রমাণ করব ওই একটা লোকই 1 লক্ষ, ওটা আমারটাই ঠিক। উজির বলছেন, জিজ্ঞাসা করে দেখেন তো সে গেল না কেন? তো বলছে ঠিক আছে, সবাই গেল একদিকে, যারা স্ত্রীর কথা মতন চলে তারা একদিকে গেল, তুমি গেলে না কেন? তাকে আমার স্ত্রী বলছে ভিড়ের মধ্যে যাওয়া যাবে না।
এখন আমরা যারা দাঁড়িয়ে আছি, এরকম কোন পণ করে আসছি কি না? বারবার বলা হচ্ছে যে আপনার কাতারে ঢোকেন, কাতারে ঢোকেন, আপনারা যে একদম মানে খাড়া হয়ে আছেন, ব্যাপারটা কি? এরকম কোনো ঘটনা আছে কি না? আল্লাহ মাফ করুক। এরপরে বলবো, মাঠের কাজ চলছে, হয়তোবা সামনে এমন অবস্থা হবে আমাদের এই মাঠের জায়গায় সংকলন হয়তো আমরা যেতে পারবো না। এই বিষয়টা আপনাদের মাথায় রাখেন। এই মাঠের পাশে কিছু দোকান খামার আছে। আমরা 2 বছর আগে, আপনাদের খেয়াল আছে কি না, 2 বছর আগে এই দোকান খামারকে কেন্দ্র করে একটা মারামারির উপক্রম হয়ে গেল। শেষ পর্যন্ত থানা পুলিশ চলে আসলো, মনে পড়ে কি? আচ্ছা, এইখানে এই বিষয়টা আমরা ছোট্ট আকারে দেখতেছি, একটু আমরা বিষয়টা নিয়ে ভাববো। আমাদের এখানে যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে উজু করে যখন আমরা ঈদগাহের দিকে আসি, আপনাদের প্রতিটা কদমে কদমে সওয়াব লেখা হয়। আমরা এখানে বসে দেখেন, এটা ওয়াজিব নামাজ, এত।